এখানে কিন্তু চিংড়ি পোলাও উইথ চিকেন কষা মাত্র পঞ্চান্ন টাকা দাম। সমস্ত কিছু আজকে জানাবো এই ভিডিওর মধ্যে দিয়ে। সত্যি কি দিচ্ছে দোকানের দিদি, পিঙ্কি দিদি লেখা আছে ওখানটায়। ভিডিওটার সাথে থাকো, আর কী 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 করবো না করবো সমস্ত কিছু দেখাবো আজকে ভিডিওর মধ্যে দিয়ে।
কেটে দিস ভাই এটা।
তো চলো যা যাক। কেমন আছো?
তুমি কেমন আছো?
এই তো খুব ভালো আছি।
বাহ, আচ্ছা তোমাদের দোকানের নামটা বলো।
আমার দোকানের নাম পিঙ্কি, আমার দোকানের একটা নাম হয়নি এখনো, নামটা শুধু এই করা হয়।
নাম নামকরণ চলবে তাই তো?
হ্যাঁ, পিঙ্কি দিদি স্পেশাল কম্বো চিংড়ি পোলাও এবং তার সঙ্গে থাকছে চিকেন কষা, মাত্র পঞ্চান্ন টাকা।
চিকেন কষা তাই তো? মাত্র পঞ্চান্ন টাকায় চিংড়ি পোলাও চিকেন কষা।
হ্যাঁ,
পোলাওয়ের মধ্যে কত গ্রামের পিস থাকছে?
চিকেন কষাটা চিকেন কষাটা কত কটা ক পিস থাকছে?
দুটো করে পিস থাকছে, চল্লিশ থেকে পঞ্চাশ।
আর কত গ্রামের পিস থাকছে?
আচ্ছা,
চল্লিশ থেকে পঞ্চাশ গ্রামের পিস।
হ্যাঁ
আর চিংড়ি মাছ কি মানে পোলাওয়ের মধ্যে দিচ্ছ তাই তো?
হ্যাঁ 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 একদম দিচ্ছি।
বাপরে, এত কম দামে কি করে দিচ্ছ তাই বলো।
এটা অল্প লাভ রেখে একদম, যাতে সেলটা বেশি হয় এর জন্য।
আচ্ছা এটা কি মানে কদিন হয়েছে দোকানটা?
দোকানটাই সাত দিন।
সাত দিন মতো হয়েছে তাই তো?
হ্যাঁ, ভালোই রেসপন্স আছে।
বাহ, রেসপন্স কেমন?
মানে এত কম দামে তুমি দিচ্ছটা কীভাবে সেটা একটু বলো।
দিচ্ছি। এখন বলতে গেলে সব দিদিরাই তো বাসন্তী পোলাও একটা চলছে, আমি
একদম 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 ট্রেন্ড
হ্যাঁ হ্যাঁ,
ভেবেছি কিছু একটা তো করতে হবে, আমার চেঞ্জটা করে একটু চিংড়ি পোলাও করে দিয়েছি।
ট্রেন্ড আমার ট্রেন্ড হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, একটুখানি দেখাও চিংড়ি পোলাওটা।
আচ্ছা এটা পোলাওটা দেখাও দেখি।
এই যে চিংড়ি পোলাও,
আচ্ছা
এই হচ্ছে পোলাও তাই তো? বাহ, দেখি চিংড়ি দেখি।
হ্যাঁ ঝরঝরে হয়েছে। চিংড়ি প্রচুর চিংড়ি আছে এর মধ্যে,
আচ্ছা আচ্ছা, দারুণ।
বাহ বাহ, কুচে কুচে চিংড়ি তো ভর্তি দেখছি।
ভর্তি একদম।
আচ্ছা,
এটা তুলে দেখাও দেখি।
এই যে
এই হচ্ছে কুচে কুচে চিংড়ি দেখতে পাচ্ছ, পোলাওয়ের মধ্যে কিন্তু অসংখ্য চিংড়ি রয়েছে।
এই যে চিংড়ি মাছ ভর্তি, চিংড়ি আছে, কাজু কিশমিশ সবই আছে।
বাহ বাহ, খুব সুন্দর খুব সুন্দর। সামনে থেকে কিন্তু মারাত্মক তেল বেরোচ্ছে।
এর দামটা কত আছে তা বলো?
মাত্র পঞ্চান্ন টাকা,
মাত্র।
পঞ্চান্ন টাকা, সঙ্গে আবার দু পিস
মাত্র।
আর চিকেন চিকেন কষাটা দেখি একটুখানি।
চিকেন দিয়ে।
চিকেন কষাটা এই যে
বাহ, লাল লাল ঝাল ঝাল চিকেন কষা নাকি?
ঝাল ঝাল, এই চিকেনের
আচ্ছা,
বাপরে,
সাইজটা দেখো, এই যে
এই চিকেনের সাইজটা কত গ্রামের আছে তাও?
চল্লিশ থেকে পঞ্চাশ তো হবেই।
আচ্ছা,
চল্লিশ থেকে পঞ্চাশ গ্রামের পিস আছে তাই তো?
হ্যাঁ, এই যে
বাহ। আচ্ছা এই লেগটা একটু তুলে দেখাও। বাহ বাহ, খুব সুন্দর।
দারুণ দারুণ।
এরকম সাইজের পিস দিয়ে মাত্র পঞ্চান্ন টাকা দাম, সত্যি অসাধারণ। আর সাথে কি রাখছো তাই বলো? পোলাও আর
চিংড়ি তো আছে, আর স্যালাড দেবো সঙ্গে।
স্যালাড দেবে তাই তো?
হ্যাঁ, এবার না একই রকমের মেনু আছে।
আর অন্য কোনো কি মেনু কি হয়েছে নাকি একই রকমের মেনু আছে?
এবার যারা সকালবেলা তো আমার একটা ব্রেক ব্রেকফাস্ট একটা আছে আমার, সেটা আমি আগেই তিন চার মাস হয়ে গেছে ব্রেকফাস্ট আমি শুরু করি।
সকালে কী কী পাওয়া যায় সেটা বল।
সকালে থাকছে পরোটা থাকছে,
আচ্ছা
হুম,
কচুরি থাকছে, রুটি থাকছে সঙ্গে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা ওটা এক রকম
তার সঙ্গে এক একদিন এক এক রকম তরকারি,
আচ্ছা
তরকারিটা চেঞ্জ হয় তাই তো? কীরকম?
রোজই আলুর দম হয়, ছোলার ডাল হয়, এইদিকে হাবড়ার যে বিখ্যাত কচুরি সেই তরকারিটা, সেই তরকারিটা।
হুম, বিখ্যাত কচুরি, সেই তরকারি তাই তো? বাহ, আচ্ছা ওটা একদিন খেয়ে দেখতে হবে আমাদের।
আচ্ছা আচ্ছা
ওটা ওটা খেতে গেলে আমাদের কটার মধ্যে আসতে হবে?
আচ্ছা, এটা খেতে গেলে আমার সকাল সাড়ে সাতটা আটটার মধ্যেই আসতে হবে, আট থেকে আট, একটা থেকে বারোটা একটা।
সাড়ে সাতটা আটটার মধ্যে,
আচ্ছা আচ্ছা
বারোটা একটার মধ্যে চলে তাই তো?
হ্যাঁ আমাদের, হ্যাঁ হ্যাঁ
পরোটা চলে, পরোটার পরে আমাদের পোলাও আর হচ্ছে।
হ্যাঁ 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 সব মানে পুরোটাই নিজের হাতে করা, এখানেও নিজের হাতে সকালটাও সামলাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দোকান কি প্রত্যেকদিন খোলা রাখছো?
বাহ,
হ্যাঁ, খোলা রাখছি প্রত্যেকদিন।
তোমার দোকানের অ্যাড্রেসটা আর লোকেশানটা একটু বলে দাও।
হাবড়া হাবড়া স্টেশন থেকে নেমে শিয়ালদার দিক থেকে শিয়ালদার দিকে আসতে হবে, এসে টোটো ভ্যান যাতেই হোক উঠে হাবড়া দেশবন্ধু বাগ সুভাষ রোডের মুখেই নামতে হবে, মা মনসার উল্টো দিকে, তার উল্টো দিকে, উল্টো দিকে, হ্যাঁ
হুম, মা মনসা সুইটস, সুইটস আছে মানে হাবড়ার বিখ্যাত, ওটা উল্টো দিকে তাই তো?
আচ্ছা
বাহ,
গ্যারেজের পিছনে। আর দেশবন্ধু পার্কের সুভাষ রোডে
আচ্ছা
হুম।
রাস্তার একটু ঢুকেই বাঁহাতে, রাস্তার
আচ্ছা,
আচ্ছা, হঠাৎ হঠাৎ এই যে বিরিয়ানি শহরে, মানে এখন তো হাবড়া তো বলতে গেলে ছোটখাটো বিরিয়ানির শহর, তাই তো?
মুখে। হুম।
বিরিয়ানির শহরে হঠাৎ পোলাও করার পিছনে মানে কি?
কম বেশি দোকান আছে।
পোলাওটা আমি সকালবেলা তো ব্রেকফাস্ট করতাম, তখন মনে হলো যে বিকেলবেলাটা কিছু একটা তো করতেই হবে, সেই হিসাবেই ভাবি তার ঠিক আছে চলো অন্যরকম একটা কিছু করা যাক।
আচ্ছা,
তার জন্যই আমার পোলাওটা, পোলাও
আচ্ছা আচ্ছা
পোলাও,
করার ইচ্ছে ছিল, পোলাওটা সব দিদিই করছে চিংড়ি, ওই জন্য ওটাকে একটু ঘুরিয়ে চিংড়ি পোলাও।
সেই চিংড়ি পোলাও, বাহ খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
এবার চিংড়ি পোলাও আবার একটা সুখবরও আছে এর সঙ্গে, চিংড়ি অনেকে তো চিংড়ি খেতে না পছন্দ অনেকেই করে না, চিংড়ি অ্যাভয়েড করে চলে, তাদের জন্য একটা সুখবর যে তারা কিছুদিনের মধ্যেই আমি
হ্যাঁ। হুম।
নর্মাল পোলাও।
নর্মাল পোলাও না পনির পোলাও দিতে চাই তাদের
আচ্ছা আচ্ছা,
বাবা, পনির পোলাও আবার, মানে
জন্য। হ্যাঁ,
তার দামটা কত রাখবে তাও?
ভেজিটেরিয়ানদের জন্য পনির পোলাও, তাই তো?
ভেজিটেরিয়ান হোক, যারা চিংড়িটাকে অ্যাভয়েড করতে চায়
চিংড়িটাকে অ্যাভয়েড করে, বুঝতে পেরেছি। আচ্ছা, সেটার দাম কিরকম কিরা?
সেটাও এখনও ই করতে হবে, এই পঞ্চাশ পঞ্চান্নর মধ্যেই রাখবো।
আচ্ছা, পঞ্চাশ পঞ্চান্নর মধ্যেই,
হ্যাঁ,
আচ্ছা,
বাহ খুব সুন্দর। আর হচ্ছে ঠিক আছে, তাহলে আমাদের এক প্লেট পোলাও আর চিকেন কষা দাও।
আচ্ছা ঠিক আছে ভালো,
তো এই হচ্ছে কিন্তু দেখতে পাচ্ছ চিংড়ি পোলাও,
বাহ, এই হচ্ছে চিংড়ি পোলাও, যার মধ্যে রয়েছে অসংখ্য চিংড়ি, বাপরে সুন্দর পোলাও যাচ্ছে, দেখতে পাচ্ছ,
চিংড়ি আর দারুণ দারুণ।
দারুণ।
এই প্লেটটার দাম কত হচ্ছে? পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন, মনে হচ্ছে এক প্লেটে মনে হচ্ছে তো এক কেজি চিংড়ি উঠে যাবে নাকি? এত চিংড়ি দিয়ে তোমার পঞ্চান্ন টাকায় কি লাভ টাভ রাখছো নাকি?
না, লাভ বলতে এখন লাভের কথা ভাবলে হবে না, এখন সেলটা আমার দরকার, যেহেতু
আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
সেলটা হলে আমার মানে তখনই লাভটা আমি করতে পারবো।
সাথে আবার সাথে আবার চিকেন, বাপরে, লাল লাল ঝাল ঝাল চিকেন কষা।
লাল লাল ঝাল ঝাল চিকেন কষা,
তুমি কি সৃজিতের ভক্ত?
বলতে পারো।
কিন্তু সিজিত ফিজিতে বলতে গেলে উনি
আর ডায়লগটা তাহলে বলো না, ওই যার জন্য ডায়লগটা
কারণ না, এটা জিনিস লাল লালই তো লাগছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
লাল লাল হলে ঝাল ঝাল হয় না।
আচ্ছা তাহলে আচ্ছা ঠিক আছে, তাহলে লাল লাল মিষ্টি মিষ্টি কষা, ঠিক আছে, চলো, সমস্যা নেই,
এই তো
লাল না চিকেন কষা।
ঠিক আছে চল।
এই ওয়ার্ডটা না বাজে লাগ বাজে।
সিজিত মিজিত কিন্তু পঞ্চান্ন টাকার কম্বোটা নিয়ে নিয়েছি। তো এটা এখন আমরা খেয়ে জানাবো এর টেস্টটা কীরকম। তো চলো এটা খাওয়া যাক। রেডি? তো আজকে কিন্তু আমরা এসেছি হাবড়ার পিঙ্কিদির পিঙ্কিদির স্পেশাল কম্বো চিংড়ি পোলাও উইথ চিকেন কষা মাত্র পঞ্চান্ন টাকা। তো নিয়ে নিয়েছি, দেখো চিংড়ি পোলাও, এই হচ্ছে চিংড়ি পোলাও, এর ভিতরে চিংড়ি কিন্তু ভরপুর, আর এর ভিতরে কাজু কিশমিশ এর পরিমাণ ভরপুর। আর এই হচ্ছে চিকেন, এই হচ্ছে দেখো কি সুন্দর।
তারপরে হুম
রেডি তো মাইক? তো এই দেখো এই হচ্ছে চিকেন এখানকারের চল্লিশ গ্রাম মতো বলছে দিদিরা, বলছে এটা চল্লিশ গ্রামের চিকেন। তো শুধু শুধু একটু রাইস আর চিংড়ির টেস্ট করব।
ছোটো ছোটো যে আলু আলুগুলো হয় না,
দারুণ একটা সেন্ট পাচ্ছি, যেহেতু চিংড়ির একটা ফ্লেভার আছে তোমরা তো জানো। আর তো চলো, মানে হাবড়ার বুকে পঞ্চান্ন টাকায় চিংড়ি পোলাও উইথ চিকেন কষা ভাবা যায় না, কিন্তু হাবড়া স্টেশনে যেটা পঞ্চান্ন পঁয়ষট্টি টাকা দাম আছে সেটা এখানে মাত্র পঞ্চান্ন টাকায় দিচ্ছে। তো চলো এখানকার মাংসটা দেখাবো তোমাদের। দেখো দেখো মাংস কিন্তু হেভি সুন্দর সফট, হাত দেওয়ার সাথে চলো মাংস মাংসটা একটু শুধু শুধু খাওয়া যাক।
কেমন লাগছে?
মাংসটা এটা মোটামুটি আরও টেস্টি লাগে, যেহেতু পোলাওটা একটু মিষ্টি মিষ্টি আছে, তার সাথে লাল লাল
ঝাল ঝাল চিকেন কষা।
এরকম লাল গ্রেভি আর ঝাল ঝাল চিকেন কষা খেতে কিন্তু মারাত্মক টেস্ট। তো চিংড়ি দিয়ে আর একটু গ্রেভি ঢেলে নেবো এখানে, এই গ্রেভি আর এই চিংড়ি পোলাও এর মিক্স কম্বো। আর এর এর ভিতরে কাজু বাদাম এর পরিমাণ মতোই আছে। তো চলো, কোনো কথা হবে না, মানে এত সুন্দর টেস্ট, মারাত্মক টেস্ট। তোমরা চাইলে একবার হলেও এই দোকানে খাবারটা খেয়ে যেতে পারো। আমার কাছে তো ভালো লেগেছে, এবার তোমরা এসে খেয়ে যেতে পারো। দিদির দোকানের প্রতিদিন খোলা থাকে সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে দিদিদের দোকান। তো চলো আরেকটুকুনি খাবো, রাইস দিয়ে একটু শসা, একটু পেঁয়াজ আর একটুখানি মাংস গ্রেভি। তো চলো না, তো হাবড়ার জ্যোতির দোকান আছে, তারপরে রানা ভাইয়ের দোকান আছে, তোমরা তো ওর দোকানে খাবার খেয়েছো। ওখান থেকে বলবো এই টেস্ট একটু ডিফারেন্ট টেস্ট, মানে চিংড়ি পোলাও নামটা একটু অন্যরকম, পুরো ইউনিক, কিন্তু খাবারটাও ইউনিক। মানে খাবারটা পোলাও হলে হবে কি, মানে চিংড়ি পোলাও এটা ভাবা কিন্তু যায় না, পুরো অন্য রকমের আইটেম। আর সঙ্গে এত সুন্দর গ্রেভিওয়ালা মাংস, ভাবা যায় না কিন্তু। মাংসটা ফ্রেশ মাংস, এই দেখো, মানে হাবড়া প্রচুর পরিমাণে খাব মানে পোলাও বিরিয়ানি, তার মধ্যে ইউনিক কত এই দিয়ে দোকান। এখানে বসে যদি খান, সিট আছে ভিতরে। আর লোকেশনটা বলে দিই, হাবড়ার ভাইরাল মানে মিষ্টান্ন দোকান মা মনসা মিষ্টান্ন ভান্ডার, তার পাশে তার পাশের গলি, এই গলি হচ্ছে দিদিদের দোকান। তো একবার এসে টেস্ট করেছো, ভালো হলে ভালোটাই বলবে, খারাপ হলে খারাপটাই বলবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। তো তোমরা যদি এখানে এসে কেউ বসে ভাবো চিংড়ি পোলাও আর চিকেন কষা যদি কেউ ভাবো বসে এখানে কেউ খাবে, কিন্তু তার জন্য সিটটা এখানে আছে, দেখো এখানে বসে খাওয়ার জন্য টেবিল আছে। আর এই হচ্ছে এখানে দিদিদের দোকানটা। আর দোকানে দেখতে কত প্রচুর পরিমাণে কিন্তু ভিড় এখন আরও ছিল। আমরা যখন আসি তখন দোকানে অনেক ভিড়টা ছিল, আর এখন এখন এই পরিস্থিতি, দিদি এখন ব্যস্ত আছে দেওয়ার জন্য। তো চলো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো।